নমস্কার বন্ধুরা, crick bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, শ্রীলঙ্কার বোলারদের দাপট, ভারতীয় তারকাদের ছুটল কালঘাম, টাই হলো প্রথম ওডিআই। ভারতীয় বোলারেরা জলবা দেখিয়েছিলেন আর ভারতীয় ব্যাটসম্যানদের কার্যত ধুলো চাটিয়ে ছাড়লেন শ্রীলঙ্কার বোলাররা। জয়ের জন্য প্রয়োজনীয় দুশো একত্রিশ রানের টার্গেট তাড়া করতে গিয়ে ভারতের তারকাদের কালঘাম ছুটল এবং শেষ ম্যাচে হলো টাই। চুয়াল্লিশতম টাই ম্যাচ হলো আন্তর্জাতিক একদিনের ক্রিকেটে। গম্ভীরের কোচিংয়ের প্রথম একদিনের ম্যাচে টান টান উত্তেজনায় পৌঁছে সাতচল্লিশ দশমিক পাঁচ ওভারে দুশো তিরিশ রানে অল আউট হয়ে যায় ভারতীয় দল। ফ্লপ শো গম্ভীরের রানা কেকেআর অধিনায়ক শ্রেয়াস আয়ারের। এদিন দুশো একত্রিশ রান তাড়া করতে নেমে শুরুটা মন্দ করেনি ভারতীয় দুই ওপেনার রোহিত শর্মা ও শুভমন গিল। ওপেনিং জুটিতে ওঠে পঁচাত্তর রান। গিল তেরো রান করে আউট হলেও রোহিত অর্ধশত রান পূর্ণ করতে কোনো ভুল করেনি। ভারত অধিনায়কের ব্যাট থেকে এলো আটান্ন রান, তাও আর মাত্র সাতচল্লিশ বলে। এদিনের রোহিতের ইনিংস সাজানো ছিল সাতটি চার এবং তিনটি ছয় দিয়ে। এরপর চব্বিশ রান দলের স্কোরে যোগ করে প্যাভিলিয়নের রাস্তা ধরেন বিরাট কোহলি। ফ্লপ ওয়াশিংটন সুন্দর। দীর্ঘদিন বাদে দলে ফেরা শ্রেয়াস আয়ারের যোগদান তেইশ বলে মাত্র তেইশ রান, রয়েছে চারটি চার। একশো বত্রিশ রানে পাঁচ উইকেট খইয়ে বসা দলকে ফের শক্ত হাতে ধরেন কে এল রাহুল এবং অক্ষর প্যাটেল। কিন্তু এই দুজনই স্কোরকে বড় স্কোরে কনভার্ট করতে পারেনি। কে এল রাহুল করেন একত্রিশ রান আর অক্ষর প্যাটেল করেন তেত্রিশ রান। শ্রীলঙ্কার হয়ে এদিন ওয়ানিন্দু হাসারাঙ্গা তিনটি উইকেট নেন। এছাড়াও উইকেট পান ব্যাটের পর বল হাতেও পারফরমেন্স ভালো দুনিত ওয়েলালাগের, তিনিও দুটি উইকেট পান। এদিকে শেষ বেলায় হাসারাঙ্গা কুলদীপ যাদব এবং অধিনায়ক আসালাঙ্কা আর্শদীপ সিংকে আউট করে ভারতের ম্যাচ জয়ের আশায় জল ঢেলে দেন। শেষ মুহূর্তে অর্থাৎ সাতচল্লিশ ওভারে নাটকে মোড়া ম্যাচে টাইতে সন্তুষ্ট থাকতে হয় গৌতম গম্ভীরের টিম ইন্ডিয়াকে। এদিকে ভারত বনাম শ্রীলঙ্কায় একদিনের ম্যাচের সিরিজে ধামাকা কোনো শুরু করতে পারল না শ্রীলঙ্কা। শনিবার কলম্বোতে আয়োজিত প্রথম একদিনের ম্যাচে প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা আট উইকেটে দুশো তিরিশ রান করেন, অর্থাৎ ভারতকে জয়ের জন্য করতে হবে দুশো একত্রিশ রান। এদিন দুই শ্রীলঙ্কান ব্যাটসম্যান ছাড়া ভারতীয় বোলারদের বিরুদ্ধে সেভাবে দাগ কাটতে পারেনি কেউই। ওপেনার পাথুম নিশঙ্কা ছাপান্ন রান করেন, অন্যদিকে স্পিনার দুনিত ওয়েলালাগে দলের হয়ে সর্বোচ্চ সাতষট্টি রান করেন। এদিনের ম্যাচে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কা। নিশাঙ্কা রান পেলেও মাত্র এক রানে প্যাভিলিয়নে ফেরে অন্য ওপেনার আবিষ্কা ফার্নান্দো। এরপর কেউই সেভাবে ব্যাট হাতে দাগ কাটতে পারেনি। একশো এক রানের মধ্যে পাঁচ উইকেট হারায় শ্রীলঙ্কা। কিন্তু দলের স্কোরকে দায়িত্ব নিয়ে দুশো পার করানোর দায়িত্ব নেন তরুণ বোলার ওয়েলালাগে। তিনি পঁয়ষট্টি বলে সাতষট্টি রান করেন। তার ইনিংস সাজানো ছিল সাতটি চার এবং দুটি ছয় দিয়ে। এদিকে ভারতের অক্ষর প্যাটেল ও আর্শদীপ সিং দুটি করে উইকেট নেন। এছাড়া মোহাম্মদ সিরাজ, শিবম দুবে, কুলদীপ যাদব, ওয়াশিংটন সুন্দর একটি করে উইকেট পান।
বন্ধুরা, বাংলায় ক্রিকেটে নিত্য নতুন আপডেট পেতে আমাদের crick bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।